হুম, দাও।
হুম।
ওই যখন তো কি সে না কি কথা বলে।
ডাইনাস কিচেন। আমার ছেলে
ডাইনাস কেটে মানে ডাইনি বলছিল।
নাকি ডাইনাস কিচেন।
ডাইনাস
আপাই আপাই তো করছে না, ডাইনা তো ডাইনি।
তারপর বাড়ি দেখো।
বিদেশ পাঠাচ্ছে তো কল্পনা নাকি? কল্পনা তো
শাহনাজ সাজ কি জানি
কল্পনা কল্পনা কাছে টুপি কল্পনা আমার বোন।
না।
আমি বলছি কল্পনা দেখি হ্যাঁ, তাই তো টুপি দেখেছ না আর কিছু একটা টুপি।
ও
স্বামী
ও সামনে এটা।
স্বামী স্বামীকে বুড়া ছিল জীবন না কেন।
হুম।
তিনটে মেয়ে না ছেলে প্রতিবন্ধী আলাদা আমার দেখা। এক রিকোয়েস্ট পাঠাবো কত রিকোয়েস্ট পাঠায়
রিকোয়েস্ট তো পাঠাইছি, অ্যাকসেপ্ট করেনি।
কে পাঠাইছি?
Cancel request.
হ্যাঁ, এখন মেসেজ দিলে কটি এটি না এটি কত মেসেজ লেখো এগুলো বলেছে
হুম হুম দাও।
কোন মেসেজ লেখার জায়গায় এটি।
আসসালামু আলাইকুম বন্ধুরা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শারমিন আক্তার, হোয়াট কি আপু? শারমিন আক্তার, হাই, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
আসসালামু আলাইকুম। শারমিন আক্তার, হাই, কেমন আছো আপু? কেন শারমিন আক্তার, কেন কি হয়েছে আপু, খারাপ কেন? বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথায় থেকে আমার সেই লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা তোমরা কে কোথা থেকে আমার সেই লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। কেমন আছো? তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো। আর যারা আমার লাইভে নতুন তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো। বন্ধুরা, তোমাদের সাপোর্ট প্রয়োজন, তোমাদের কোনো সাড়া পাচ্ছি না কেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, তোমাদের কোনো সাড়া পাচ্ছি না কেন? তোমরা কে কোথা থেকে আমার সেই লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো। বন্ধুরা, তোমাদের কোনো সাড়া পাচ্ছি না কেন? তোমরা কে কোথা থেকে আমার সেই লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো। আমার লাইভটাকে প্লিজ শেয়ার করে দিও। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার সাথে আমার সাথে লাইভে যুক্ত আছো? বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো, কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো, আমার লাইভটাকে দ্রুত শেয়ার করে দিও। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো, কমেন্টে জানাও, স্ক্রিনে ডাবল টাচ করো। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো। উফ।
বন্ধুরা, তোমাদের কোন কোন জায়গায় ঠান্ডা কেমন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। আর স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো। বন্ধুরা, তোমাদের সাপোর্ট প্রয়োজন। যারা আমার লাইভে নতুন এখনো সাবস্ক্রাইব করোনি, তাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। স্ক্রিনে ডাবল টাচ করো। যারা যারা এখনো স্ক্রিনে ডাবল টাচ করোনি, স্ক্রিনে স্ক্রিনে ডাবল টাচ করো। আর লাইভটাকে দ্রুত দ্রুত শেয়ার করে দাও। বন্ধুরা, তোমাদের কোনো সাড়া পাচ্ছি না কেন? তোমাদের উড়াতুরা এস এম এস চাই, কমেন্ট করো। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো, পাশে থাকো। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, তোমাদের কোনো রেসপন্স পাচ্ছি না কেন? তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো? আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে? আমার কথা কি তোমরা সবাই শুনতে পাচ্ছ? Gmail O double eight double eight সেই কেমন আছো ভাইয়া? তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো? তোমরা কে কোথায় থেকে আমার সাথে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো।
Gmail double zero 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 double eight double eight face. Sorry ভাইয়া, ক্যামেরার সামনে ফেস আনতে পারবো না, নিষেধ আছে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। বন্ধুরা, তোমাদের কোনো সাড়া পাচ্ছে না কেন? তোমাদের উড়াধুরা এস এম এস চাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। কমেন্টে জানাও, স্ক্রিনে ডাবল টাচ করো। কে কোথায় থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও। স্ক্রিনে ডাবল টাচ করো আর লাইভটা শেয়ার করে দিও।
ঠান্ডা লাগছে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছো কমেন্টে জানাও, স্ক্রিনে ডাবল টাচ করো। তারা এখনো স্ক্রিনে ডাবল টাচ করো, স্ক্রিনে ডাবল টাচ করো, লাইভটাকে শেয়ার করে দিও। বন্ধুরা, তোমাদের উড়াধুরা এস এম এস চাই। হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ লাইভ এ পর্যন্তই। ভালো থেকো তোমরা, আল্লাহ হাফিজ।